ওই দেখছিলাম যে
আমরা হচ্ছে কফি খাওয়ার জন্য অলরেডি চলে এসেছি খাগড়াছড়ি পার্বত্য পরিষদ হরিকালচার পার্কের পাশে। তো আমাদের সাথে আমরা মূলত আজকে বিকেলে হুট করে আমাদের প্ল্যানিং, কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে যেহেতু ছুটির দিন, আমার ছোট ভাইয়েরাও আজকে ফ্রি, আমিও ফ্রি। এখানে আবার আমাদের কি আছে, শিয়াব, ও হচ্ছে আমার কাজিন, কাজিন নি বলে এগুলার, আমি তো বুঝি না, আমার জ্যাঠতো ভাই আর কি।
কাজিন।
আমার আবার আমার আপন কলিজার টুকরা ভাই আছে পিছনে ক্যামেরাম্যান। তো কফি, আমরা কফি খাবো আর আপনাদেরকে জানাবো এখানকার কফি কেমন। গতবার এখানে হচ্ছে তেঁতুলের চা খাইছিলাম, বুঝছো, তেঁতুলের চা খাইছি। ঠিক আছে, ক্যামেরাম্যানকে একটু দেখাই দিই তাহলে। এই হচ্ছে আমাদের আরেকজন আমাদের সাথে যিনি আসছেন, সুদূর কোথায় আপনার বাসা? চট্টগ্রাম। সে বইঙ্গা, বইঙ্গা, আমাদের খাগড়াছড়ির বইঙ্গা, চট্টগ্রাম থেকে আসছে। তারপরে হচ্ছে এটা কি বলে যেন, রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা। রাগ করছো রাফিন?
না না ভাইয়া।
এ রাগ করে না, ও রাগ করলো ওর হাসি।
এখানে ভয়েস মিউট।